যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan দল ISL শিল্ড আর ISL কাপ একসঙ্গে চ্যাম্পিয়ন হওয়ার পরেও কোনো ধরনের সেলিব্রেশন করছে না কেন? বিষয়টা হচ্ছে এখনও ইন্ডিয়ান ফুটবলের যে ক্যালেন্ডারটা আছে সেই ক্যালেন্ডারের সব টুর্নামেন্ট কিন্তু শেষ হয়ে যায়নি। ডুরান্ড কাপ হয়ে গেছে, ISL শিল্ড ISL কাপ টুর্নামেন্টটা কিন্তু হয়ে গেছে, এখন সুপার কাপ বাকি আছে। এই সুপার কাপটা বেশি দিনের টুর্নামেন্ট নয়, দু সপ্তাহের মতো এই টুর্নামেন্টটা করতে লাগছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এই সুপার কাপটা কিন্তু পুরো একদম মনোযোগ দিয়ে পারফরমেন্স করে খেলতে চাইছে এবং সুপার কাপের পারফরমেন্স হয়ে যাওয়ার পরেই কিন্তু mohunbagan দল তারা কিন্তু ISL সেলিব্রেশনের জন্য কিন্তু তৈরি হবে। mohunbagan কর্মকর্তারা এখন তাদের যে ক্লাবে নির্বাচন হওয়ার যে একটা সম্ভাবনা তৈরি হয়েছে সেইটা নিয়ে কিন্তু একটু ব্যস্ত আছে এবং যেহেতু এখনও টুর্নামেন্ট শেষ হয়নি তাই জন্য কিন্তু mohunbagan দল প্লেয়ারদের ভালো পারফরমেন্স করানোর দিকে নজর দিচ্ছে এবং তাদের যে ইন্টারনাল ক্লাবের যে পলিটিক্স বলতে পারেন বা কাজকর্ম আছে সেইগুলোকে কিন্তু তারা গুছিয়ে রাখছে। এর ফলে mohunbagan যখন সেলিব্রেশনে নামবে তখন কিন্তু একের পর এক বিভিন্ন জায়গায় সেলিব্রেশন হবে এবং mohunbagan সমর্থকরাও কিন্তু সেই আশা নিয়ে চুপ করে বসে আছে। একটা বড় ধরনের সেলিব্রেশন আমরা দেখতে পাবো, তার পরিকল্পনাও কিন্তু mohunbagan কর্মকর্তারা অলরেডি করে ফেলেছে এবং সেটাকে বাস্তবায়িত করার জন্য কিছু সময় লাগবে। সব সময় মনে রাখতে হবে সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই mohunbagan যে কোনো কাজ করে তাদের ক্লাবের ভালোর দিকটা চিন্তা করে করে এবং mohunbagan এর এই জন্য কিন্তু সব দিকে রেকর্ড যদি দেখা যায় অত্যন্ত ভালো। মাঠের মধ্যেও যেমন তাদের পারফরমেন্স ভালো, মাঠের বাইরে যদি দেখা যায় যে ক্লাবের ভেতরের পরিবেশ এবং তার সাথে সাথে mohunbagan ট্রফি জেতার যে পরিবেশটা, তারপরে যে শুভেচ্ছা বার্তা, সেটা কিন্তু একটা বড় রকমের হয়ে থাকে। এর কারণই হচ্ছে mohunbagan সবসময় টাইমকে কিন্তু একটা গুরুত্ব দিয়ে থাকে, সেই জন্যই mohunbagan এখনও সেলিব্রেশনে পুরোপুরি নামেনি। তবে খুব কুইকলি mohunbagan সেলিব্রেশনে আসবে এই সুপার কাপ শেষ হওয়ার পরেই। অলরেডি mohunbagan তিনখানা ট্রফি কিন্তু জিতে গেছে। একটা হচ্ছে ISL শিল্ড, ISL কাপ, আর তার সাথে সাথে কিন্তু ডেভেলপমেন্ট লিগের যে টুর্নামেন্টটা, সেই টুর্নামেন্টটা কিন্তু mohunbagan জিতে তিনখানা মুকুট কিন্তু তারা তাদের গ্যালারিতে বা তাদের তাদের ড্রেসিং রুমের মধ্যে তুলতে সক্ষম হয়েছে। এবারে যদি সুপার কাপটা যদি mohunbagan তাদের ড্রেসিং রুমে আনতে পারে, তাহলে কিন্তু ষোলো কলা পূর্ণ হয়ে যাবে। তাহলে mohunbagan কে নিয়ে যে mohunbagan সচিব বলছে যে mohunbagan কে দেখে অন্য লোকের হিংসে হচ্ছে, সেটা কিন্তু বাস্তবিকভাবে একদম রাইট কথা। কারণ ঈর্ষণীয় সাফল্য, এই কথাটা কিন্তু ভুল কিছু নয়। কারণ mohunbagan যে টুর্নামেন্টেই নামছে সেই টুর্নামেন্টেই চ্যাম্পিয়ন হওয়ার জন্য নামছে এবং তারা কিন্তু প্রত্যেকটা টুর্নামেন্টে এই বছরে ফাইনাল অবধি গেছে। এএফসি কাপে বা এএফসি টুর্নামেন্টে mohunbagan এর পারফরমেন্স ভালো করানোর জন্য কিন্তু চেষ্টা ছিল, কিন্তু mohunbagan বিভিন্ন ধরনের যে ইন্টারনাল পলিটিক্স বা দেশের রাজনীতির জন্য কিন্তু এএফসি কাপটা সেইভাবে খেলতে পারেনি এবং ইরানে না যাওয়াটা mohunbagan কে কিন্তু অন্যান্য মানুষরা কিন্তু সমালোচনাও করেছিল। সেই সমালোচনার কিন্তু যোগ্য জবাব mohunbagan I S L cup, I S L shield জিতে দিয়েছে। এবারে mohunbagan কিন্তু এই সুপার কাপটাও জিততে চাইছে, যাতে করে mohunbagan এর যে একটা এই বছরের যাত্রাটা এত মসৃণ এবং এত পারফেক্ট হবে, সেটা কিন্তু পুরো football, indian football দেখবে। এবং mohunbagan কে নিয়ে অলরেডি আমরা দেখতে পাচ্ছি এক্স প্লেয়াররা বিভিন্ন রকম মতামত দিচ্ছে এবং mohunbagan ক্লাবে আমরা দেখতে পাচ্ছি মাঝে মধ্যেই কিন্তু চাঁদের হাট আসছে এবং তার ফলেই mohunbagan আগামী দিনে যে কি পরিকল্পনা করতে চলেছে সেটা বোঝা যাচ্ছে। কারণ এত বিশিষ্ট মানুষরা ক্লাবে আসার ফলে ক্লাবে একটা জিনিস তৈরি হচ্ছে যে একটা সুন্দর বাতাবরণ এবং ক্লাবের মধ্যে একটা সুন্দর পরিবেশ আসছে। দেখা যাক যে mohunbagan তাদের সেলিব্রেশানে কি কি করে, তারা কি ধরনের সেলিব্রেশান করে, সমর্থকরা এই সেলিব্রেশানে কিভাবে পার্টিসিপেট করে। মোহনবাগান আমরা জানি যে সেলিব্রেশানে বিভিন্ন জায়গায় কেক তো কাটেই, কেকের সাথে সাথে কী ধরনের আরও কী সব অ্যাক্টিভিটিস ইনক্লুড হয়, তার সাথে সাথে কত বাজি পড়ে, এইসব বিষয় কিন্তু সমর্থকদের দেখার একটা প্রবল আগ্রহ আছে। কারণ মোহনবাগান সেলিব্রেশনটা কিন্তু আমরা জানি যে মিডিয়াও কিন্তু সেটা কিন্তু প্রচার করে, মেনস্ট্রিম মিডিয়া, সোশ্যাল মিডিয়া প্রত্যেকেই কিন্তু সেই ভিডিওগুলোকে পাবলিশ করে দেখায়। আমরা তার মধ্যে দিয়ে কিন্তু ভীষণ আনন্দ অনুভব করে থাকি এবং যেগুলো আমাদের কাছাকাছি হয় সেগুলো সেই অনুষ্ঠানগুলোতে কিন্তু সমর্থকরা অবশ্যই পার্টিসিপেট করে থাকে, মোহনবাগান সমর্থকরা। এটা মোহনবাগানের একটা আনন্দের জায়গা। তাই দেখা যাক আগামী দিনে মোহনবাগান সেলিব্রেশনটা কেমনভাবে করে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।